পালাই না পালাই না বইলে আমাদেরকে স্লোগান শোনাইলো, ঠিক কিনা কও? বারোটার পরে আর খুঁজেই পাওয়া গেল না, ঠিক কিনা? যেই লোকটা সারাটা বছর টেলিভিশনে আমরা ডাকলো খেলা হবে খেলা হবে, ওমা খেলা শুরু হওয়ার আগেই প্লেয়ার ভাগ্যা গেছে। এখন এক সেটিয়া গোল হইতাছে, গোল না নাই, কি একটা কারবার যাইতে আছে। নাউজুবিল্লাহ বলবেন না। আল্লাহ কি এমন আল্লাহ? তিনি যা বলেন তা করেন নাকি করেন না? এই আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি নিজেই নিজের পরিচয় তুলে ধরলেন। আমার আল্লাহ বলেন তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, হুজুরের মতো হুজুর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে রানাভোলার জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে চলো সবাই মিলে একটা আল্লাহরে ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ। খুঁজে খুঁজে দেখলাম ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, সব কিছুর মতো হয়, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি কয়জন? চলো সবাই মিলে ওই আল্লাহকে জানিয়ে দেই লা ইলাহা। সাথে একটু দেখা করতে মন চায়। তো এই কথা বলে যখন ফোন দিছে, তো যত ব্যস্ততা থাকুক আমি গেলাম হাসপাতালে। যাওয়ার পরে গিয়া দেখি উনি শুয়ে আছে লম্বা হয়ে, বেডের পাশে আমাকে চেয়ার দেওয়া হলো। আমি যখন চেয়ারে বসলাম দেখি উনি আমার দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিছে। তাই বললাম, ভাই কি অবস্থা? হুজুর বাম হাতটা আর বাম পাটা আর নাড়তে পারি না। আমি বললাম সাংঘাতিক অবস্থা, এটা না নাড়লে প্যারালাইজড হয়ে গেছে। কয় জি হুজুর, ডাক্তারে ছোট হাতুড়া দিয়া ফিডা দিছিল, ব্যথা পাই না, পায়ের নিচে কাতুকুতু দিছে, হাসি উঠে না। তাহলে বড় সাংঘাতিক অবস্থা। তো এখন কি অবস্থা? কয় হুজুর এই অবস্থায় আছি। আমি বললাম, সবাই সূরা ফাতিহা পড়ো। তো সবাই মিলে সূরা ফাতিহা পড়ছে। আপনি একটু ঘুরে বসেন, কতক্ষণ পরে ঘাড়ে ব্যথা করবে আপনার। আপনারা কইতে আসি, হ্যাঁ এদিকে ঘুরে বসেন, আমার দিকে। হ্যাঁ হ্যাঁ সুবিধা হয়েছে না? সুবিধা হয়েছে। আমি কর, আপনিও ঘুরেন, আপনিও ঘুরেন, হ্যাঁ সবাই আমার দিকে ঘুরে বসেন। ওয়াজ এখন আপনারা চাইয়া দিচ্ছেন, হ্যাঁ না মারহাবা কর। এই তো মাশাআল্লাহ পরিবেশ হয়ে গেছে। এই যে মাঝে মাঝে যে কথা কয়ে দুই একটা সাংঘাতিক ক্ষতিকর, কেউ কথা বলতে দিয়েন, আমিন বলেন। কথা কইয়েন না, এটার কোয়ার দরকার, একটু ইঙ্গ আঙ্গুল দিয়ে ইশারা করেন, তাইলেই হবে। তো আমি যখন বললাম যে ভাই কি অবস্থা, কয় হুজুর বেশি খারাপ। তারপরে সবাই সূরা ফাতিহা পড়ো। তো যারা ছিল ওনার ভাই সন্তান সবাই মিলে সূরা ফাতিহা পড়লো, আমরা সবাই মিলে দোয়া করলাম। তা আসার পথে আমি ওনার গালে হাত দিয়ে দেখি, ওই এক মাস ধরে উনি সবসময় দাড়ি কামাই রাখতেন। তো এক মাস ধরে যে দাড়ি কামান না, এখন একটু খোঁচা খোঁচা দাড়ি হয়েছে। তা আমি গালের ভিতরে হাত দিয়ে দেখলাম খোসা খোসা দাড়ি। তা আমি বললাম যে ভাই দাড়ি কি রাইখা দিছেন? তো উনি কয় যে হুজুর আর বাঁচলাম কয় বছর, নমুনা খারাপ, যে কোনো সময় মরে যেতে পারি, মনে করলাম দাড়িগুলো লইয়ে মরি। আমি তো মরেন না, দাড়ি লইয়ে মরেন, অসুবিধা নেই। তা আমরা তো দোয়া করে চলে আসছি, আল্লাহ সুস্থ করে দিছে। এক মাস পরে ওনার লগে আমার রাস্তায় দেখা, দেখে কামাইয়া কুমাইয়া একবারে সমান। আমি বললাম কি ও, আপনি দিয়ে আমারে কইলেন যে দাড়িগুলো রাইখা দিচ্ছেন, এখন তো কামাইয়া কুমাইয়া সব সমান করে ফেলাইছেন। এই লোক আমার দিকে হাসি দিয়া কই হুজুর শরীরটা আগের চাইতে মাশাআল্লাহ ভালো। তো শরীরটা যেহেতু ভালো, আর দাড়ি রাখার দরকার কি, আবার খারাপ হইলে আবার রাখবে, এটার নাম হইলো মানুষ, ঠিক কিনা কও? দেখছেন না, পালাই না পালাই না বইলে আমাদেরকে স্লোগান শোনাইলো, ঠিক কিনা কও? বারোটার পরে আর খুঁজেই পাওয়া গেল না, ঠিক কিনা? যেই লোকটা সারাটা বছর টেলিভিশনে আপনারা ডাকলো খেলা হবে খেলা হবে, ওমা খেলা শুরু হওয়ার আগেই প্লেয়ার ভাগ্যা গেছে। এখন এক সেটিয়া গোল হইতাছে, গোল না নাই, কি একটা কারবার যাইতে আছে। নাউজুবিল্লাহ বলবেন না। আল্লাহ কি এমন আল্লাহ? তিনি যা বলেন তা করেন নাকি করেন না? এই আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি নিজেই নিজের পরিচয় তুলে ধরলেন। আমার আল্লাহ বলেন তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, হুজুরের মতো হুজুর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন?
কন আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে রানাভোলার জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে চলো সবাই মিলে একটা আল্লাহরে ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, সব কিছুর মতো হয়, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি কয়জন? চলো সবাই মিলে ওই আল্লাহকে জানিয়ে দেই, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল আহ আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা লা মওজুদা লা মাকসুদা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন, অ বন্ধু মন দিয়ে শুনো, এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে আমাদেরকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বিদআত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে যুগে যুগে আমার আল্লাহ মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলো সুবহানাল্লাহ। এই নবীদের কোনো গুনাহ নাই। আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হলো আল আম্বিয়াউ মাসুমুন, সমস্ত নবীরা নিষ্পাপ, ঠিক কিনা? জোরে কয় না ঠিক কিনা? অবন্ধু মন দিয়ে শোনো, প্রতিদিন এই জায়গায় মাহফিল হয় না, ঠিক কিনা? দয়া করে এই ছেলে, এই বাবা তুমি ওইদিকে তাকাই রইছো কেন? সবাই দয়া করে আমার দিকে তাকাবেন, মাছের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে মনোযোগের সাথে কথা শুনবেন, ইনশাআল্লাহ কিছু খোরাক নিয়ে বাড়িতে যেতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। এই দুনিয়াতে আল্লাহ যে মানুষ পাঠাইলেন, এখন মানুষ চলবে কোন পথে, যাবে কোথায়, খাবে কি, এটা মানুষ জানে না। জানেন কে? এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষদেরকে সঠিক পথ দিতে গিয়া দুনিয়ার ভিতরে মানুষ যখন বানালেন, তার আগে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকলেন। মানুষ এই দুনিয়াতে ছিল না, ছিল জিন আর ফেরেশতা। জিনরা মারামারি করলো, কাটাকাটি করলো, ঝগড়া বিবাদ করলো। আল্লাহ রাগ করলেন, ফেরেশতা পাঠাইয়া জিনদেরকে পিটাইয়া আল্লাহর জমিন আল্লাহ খালি করে দিলেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর জমিন আল্লাহ খালি রাখবেন না, তিনি ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা। ফেরেশতারা বলে, জি আল্লাহ, আমরা সব একত্রিত হয়েছি, আজকে মিটিং এর এজেন্ডা কি, আজকে আলোচনার আলোচ্য বিষয় কি? আলোচনা হয়েছে লক্ষ কোটি বছর আগে আমরা রানা ভোলার মানুষ, তুরাগের মানুষ, টঙ্গীর মানুষ, আমরা উত্তরার মানুষ, সবাই যেন আলোচনা টুকুন জানতে পারি। দেড় হাজার বছর আগে আমার আল্লাহ আলোচনার আলোচ্য বিষয় কোরআনুল কারিমে কোট করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ।